আমি সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, বিশেষ করে পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম। কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি।
Apu biswash নামাজ পড়ুক আর না পড়ুক, হিন্দু হোক আর মুসলিম হোক, তাতে আমার কোনো আপত্তি নেই মোটেও। কিন্তু কথা হলো, তিনি কখনো মুসলিম ধর্ম কখনো হিন্দু ধর্ম নিয়ে তামাশা করেন। হিন্দু এবং মুসলিম ধর্ম দুটি ধর্ম নিয়ে তিনি প্রচুর তামাশা করেছেন, হাসির পাত্র বানিয়েছেন। আজকের ভিডিওটি যারা দেখবেন, এ কারণে সবাই এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার দেখবেন। কারণ কি, তিনি যে হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্ম নিয়ে তামাশা করেছেন, আমরা কিন্তু কিছু করতে পারছি না। কারণ আমরা অনেকে আইনের বেড়াজালে যেতে চাই না, কাজের ব্যস্ততা, চাকরির ব্যস্ততার কারণে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা ধর্মকে, হিন্দুরা হিন্দু ধর্মকে ভালোবাসে, মুসলিমরা মুসলিম ধর্মকে ভালোবাসে, তাদের ধর্মকে ভালোবেসে যেন Apu বিশ্বাসের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। আপনারা যদি প্রচুর শেয়ার দেন তাহলে এই ভিডিওটি মানুষের কাছে যাবে, তারা একটি কেউ না কেউ একটি উদ্যোগ নিতে পারবে। তিনি যে ইসলাম ধর্ম নিয়ে এবং হিন্দু ধর্ম নিয়ে যে পরিমাণ তামাশা করেছেন, বাংলাদেশে কেউ এরকম দুটি ধর্ম নিয়ে একসাথে এভাবে তামাশা করেনি ব্যক্তি স্বার্থে। ব্যক্তি স্বার্থে তিনি ধর্মকে নিয়ে প্রচুর অবমাননা করেছেন, তামাশা করেছেন, এমনকি ব্যবসা করছেন। এটি একটি ক্রাইম, এটি একটি অপরাধ। আমি চাই এই অপরাধটি মানুষের কাছে ছড়িয়ে যাক, কেউ না কেউ অ্যাটেম্প্ট নেক, উদ্যোগ নেক, তাকে এই অপরাধ থেকে থামানো হোক আইনের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা অনেক চমৎকার কিছু বিষয় দেখাবো। এখন তিনি Shakib Khan এর পরিবারের পর্দা নিয়ে কথা বলছেন, Shakib Khan এর মায়ের পর্দা নিয়ে কথা বলছেন। আবারও তিনি পারিবারিক অবমাননা, ধর্মীয় অবমাননা এবং তামাশা শুরু করেছেন। তারপরে দেখাবো তিনি দুটি অনুষ্ঠানে তার ছোটবেলা নিয়ে দুই রকম স্মৃতিচারণ করেছেন, বিপরীত ধর্মী স্মৃতিচারণ করেছেন। সুতরাং পুরো ভিডিওটি থাকবেন আর শেয়ার দিতে ভুলবেন না, বিরক্ত করার জন্য দুঃখিত। এই যে একটি ছবি দেখুন, এই ছবিতে কি দেখা যাচ্ছে? এখানে Apu biswash আছেন, Shakib Khan নাই। Apu biswash আছেন, Shakib Khan এর বাবা মা আছেন, আর Apu বিশ্বাসের ছেলে জয় আছেন। Shakib Khan এর আম্মাকে কি অবস্থায় দেখা যাচ্ছে? মাথায় ওড়না নেই। এটি কিন্তু বাংলাদেশে খুবই স্বাভাবিক, সকল মাই এভাবেই পারিবারিক অনুষ্ঠানে উপস্থিত হন। এমনিতে উনি খুব পর্দাশীল, উনি হিজাব পরেন। এটি জন্মদিনের অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান বলেই হয়তো পরেননি। Apu biswash এটিকে নিয়েও অবমাননা করে অবমাননা করেছেন এবং দোষ চাপিয়েছেন আরেকজনের ঘাড়ে।
সেটি ভিডিওটি দেখাচ্ছি। আরেকটি ছবি দেখুন, এখানে Shakib Khan আছেন কিন্তু Apu biswash নাই। এর মানে কি, Apu বিশ্বাসের সাথে Shakib Khan কিন্তু ছবি তোলেন না এখন আর। আগে যা হয়েছে হয়েছে সিনেমাতে, সিনেমার বাইরে Apu বিশ্বাসের সাথে Shakib Khan ছবি তোলেন না বললেই চলে। শুধু আমেরিকা গিয়েছে, সেখানে কমন অনুষ্ঠানে যাওয়া হয়েছে, মঞ্চে উঠা হয়েছে, একটি পরিবারে দাওয়াত খাওয়ানো হয়েছে, সেটি তোলানো হয়েছে। যাই হোক, দেখেছেন এই ছবিগুলো Apu বিশ্বাসের ফেসবুক ওয়াল থেকে নেয়া। তিনি এই ছবিগুলো ফেসবুকে দিয়েছেন, রাইজিং বিডিতে মিডিয়াতে দিয়েছেন। রাইজিং বিডি Apu বিশ্বাসের বন্ধুর একটি মিডিয়া বা চ্যানেল বা পত্রিকা। এবার দেখুন, তিনি Shakib Khan এর আম্মার, খান সাহেবের মায়ের এই ছবিটি ফেসবুকে দিয়েছেন। আবার তিনি শবনম বুবলিকে দোষ চাপানোর জন্য কি বলছেন শুনুন।
দাদি উনি হজ করেছেন, হ্যাঁ, হোক উনি ধরো মাথায় হিজাব ছাড়া বা মাথায় কাপড় ছাড়া কখনো ছবি দেন না উনি, হ্যাঁ, কারণ উনি হজ করা মানুষ, উনি আর কি ওনার মাথায় কাপড় নাই, উনি কি পরিমাণ হার্ড হয়েছে এ ব্যাপারটা কি তোমরা জানো?
হুম।
ভারাক্রান্তই বললেন যে কোন দুনিয়ায় এসে পড়লাম অপু, যে আমি হজ করেছি, আমি একটা বয়স্ক মানুষ, আমার মাথায় কোনো কাপড় নেই, কিন্তু পিকচারটা দেওয়া নিয়ে অস্থিরতা, কাটতে পারিনি বিধায় আমারটাকে ইউজ করতে হয়েছে।
আমার এই ধরনের একটা পিকচার পাবলিশ হলো। হুম হুম।
তো ভীষণ কষ্ট পেয়েছেন উনি, কারণ।
এখানে যা দেখা যাচ্ছে সেটি হলো, Apu বিশ্বাসকে নাকি কেউ একজন বা Shakib Khan এর বোন বলেছে যে মা পর্দা করে, হিজাব পরে হজ করে এসেছেন, ওড়না ছাড়া হিজাব ছাড়া ছবি ফেসবুকে নাকি শবনম বুবলি দিয়েছে, অথচ এই ছবিগুলো দিয়েছে Apu biswash. আর দোষটি চাপালো কার উপরে? শবনম বুবলির উপরে। কোন ছবির কারণে? এই ছবির কারণে। অথচ Apu বিশ্বাসের ওই ছবিগুলো এক বছর দুই বছর আগের। তারপর থেকে Apu biswash রাগ করেছেন, Shakib Khan তার সাথে থাকে না এবং Shakib Khan Apu বিশ্বাসের সাথেই অ্যালাউ করে না তাকে। Apu biswash যা বলে Shakib Khan এর পরিবারে যাওয়ার বিষয়ে সব সর্ববই মিথ্যা। তার এই দুটি কথার বিপরীত দেখেছেন। এমনি ওগুলো আমি প্রমাণ করে দিব, তার টকশো নিয়ে রিভিউ করব। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টকশো রিভিউ করব, Apu বিশ্বাসের প্রতিটি টকশো পয়েন্টে পয়েন্টে ধরে ধরিয়ে দিব মিথ্যাগুলো। যাই হোক, এই যে দেখেছেন এই ছবির কারণে শবনম বুবলির উপরে তিনি দোষ চাপিয়েছেন। তাকে নাকি বলেছে পর্দা করার না, তিনি খুব কষ্ট পেয়েছেন। অথচ Shakib Khan এর আম্মার, খান সাহেবের মায়ের এই ছবিগুলো Apu বিশ্বাসই ছড়িয়েছে। কত কোন ধরনের মিথ্যাচার হতে পারে? এই মিথ্যাচার মানুষ জানুক, পরিষ্কার হোক, এই কারণেই শেয়ার দিবেন। ধর্ম অবমাননা তামাশার বিষয়ে মানুষ জানুক, কেউ একজন উদ্যোগ নেক, এ কারণেই শেয়ার দিবেন। এরপরে দেখুন Apu biswash ছোটবেলার স্মৃতিচারণ করেছে, বাংলা ভিশনের সম্ভবত একটি চ্যানেলে কি বলছে আগে শুনুন।
আমি যখন কেজিতে পড়তাম তখন আসলে আমাকে একটা মাসি নিয়ে যেত স্কুলে। তো ওইভাবে ওনার সাথে যেটা হতো যে রাস্তায় যেতে যেতে উনি পান খেত, তা আমার এটা খুবই বিরক্তকর লাগতো, কারণ উনি পান খেতে খেতে মানে ঠিকঠাকভাবে মুখটা ক্লিন করতেন না। তো যখন আমার হাতটা ধরতে আসতো, তো পান খেলে ডেফিনেটলি চুনটা হাতে থেকে যায় ওনাদের। তো ওইটার জন্য আমি ওনার হাত ধরতাম না, ওনার আঁচলটা বাড়িয়ে দিত, সে আঁচলটা ধরে ধরে হাঁটতাম। তো একদিন ওনার আঁচলেও আমি দেখেছিলাম যে চুন লাগিয়ে মানে লেগেছিল। তখন আমি ভাবলাম যে এইটাকে কিভাবে কি করা যায়। তো অনেকগুলো চুইংগাম মুখে চিবিয়ে চিবিয়ে ওটাকে গোল্লা করে আমি সেইবার মাসি লাগিয়ে দিব। তো এই ব্যাপারগুলো আসলে না মানে খুব নিজেকে ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়।
এখানে তিনি বোঝাতে চেয়েছেন তিনি ফাইভে থাকতেই কিন্তু টিউশনি করা শুরু করে দিয়েছেন এবং তার স্টুডেন্টগুলো ছিল ক্লাস থ্রিতে। সেখান থেকে তিনি ছয়টা ছয়শো টাকা পেতেন। সেই ছয়শো টাকা দিয়ে তার মা বিদ্যুৎ বিল দিতেন। মানে কি এক লড়াকু জীবন তিনি শুরু করেছেন, মানে মানে টানাটানির সংসার, এমন কিছু তিনি বোঝাতে চেয়েছেন। তারা তারা তিনি সংসার চালাতে অবদান, ওই যে নারীবাদী হবেন তিনি, নারী নেত্রী হবেন, তারপরে এমপি হবেন, এগুলাতে এগুলা বলে তিনি সামনে আসেন লড়াকু হিসাবে নিজেকে তুলে ধরার জন্য, নিজে থেকে সংগ্রামী হিসাবে তুলে ধরার জন্য এই গল্পের অবতারণা করেছেন। কিন্তু তিনি ভুলে গিয়েছেন তিনি তার আগে আরেকটি কথা গল্প করেছিলেন, সেই গল্পটি শুনুন।
মাকে আমি ছোট করে বলছি না, সেটা হচ্ছে আমার এটা ভালো লাগা কাজ করে। আমি যেমন ক্লাস ফাইভে যখন আমি বৃত্তি পেয়েছি তখন আমি আমার আমি যেহেতু অনেক ছোট থেকে নাচ করি, আমি দুজনকে নাচ শেখাতাম, আমাকে তিনশো তিনশো ছশো টাকা দিত।
আচ্ছা।
তো এটা আমার ইনকাম। যে ছশো টাকাতে আমার মনে আছে যে মা কারেন্টের বিল দিতেন, এটা আমার টাকাটা ধরা থাকতো।
আচ্ছা। বাহ!
তারপরে আমি যখন ক্লাস এইটে বৃত্তি পেয়েছি তখন আমি ক্লাস ওয়ান টু থ্রি চারটা বাচ্চা পড়িয়েছিলাম, সেখানে আমি পনেরোশো টাকা আসতো।
আচ্ছা।
তো সে পনেরোশো টাকা দিয়ে মা চালের বস্তা কিনতো।
আচ্ছা।
তো আমার এই নাচের দুটো টাকা এটা দিয়ে মানে কারেন্টের বিল এবং চালের বস্তা আমার বাসায় ফিক্সড হয়ে যেত, এইরকম আমার ছিল।
বাহ! হুম।
তো সেই জায়গা থেকে কিন্তু আমি সিনেমায় আসা।
এখানে তিনি বলেছেন তিনি ক্লাস ওয়ানে থাকতে তাকে স্কুলে নিয়ে যেত এক মাসি। তাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য মাসি রাখা হয়েছে যে পরিবারে, যেই মেয়েকে স্কুলে নেওয়ার জন্য মাসি রাখা হয়েছে ক্লাস ওয়ানে, সেই মেয়ে ফাইভে উঠে সংসারের টানাটানির কারণে টিউশনি করত বগুড়ায়। বগুড়ায় টিউশনিতে ছয়শো টাকা দেয়, এখনও বগুড়াতে টিউশনি দুশো টাকা, একদম এলিট লেভেলে আছে হাজার টাকার উপরে।
হ্যাঁ, কি গল্প, মানে দুই জায়গায় দুই রকম গল্প ফেঁদে বসেছেন। আপনারা কোনটি বিশ্বাস করবেন বলুন তো? এ কারণেই তার ভিডিওগুলো, তার ব্যাপারে আমি যা বলি অথেন্টিক প্রমাণসহ যেহেতু আপনাদেরকে বলি, আপনারা প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিলে কেউ না কেউ এই মিথ্যাচার, ধর্ম অবমাননা, ধর্ম ব্যবসা, ধর্মকে তামাশা করা, তিনি কিন্তু হিন্দু মুসলিম উভয় ধর্মের কৃষ্টি কালচার নিয়ে তামাশা করেছেন। এগুলো নিয়ে কেউ একজন অ্যাটেম্প নেক, সেই সোয়াবের ভাগিদার হবেন, দায়িত্বের ভাগিদার হবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।